তুমি যদি কোনো একটা কষ্ট পেয়ে সারাক্ষণ মুখ শুকিয়ে থাকো, কেউ তোমাকে একবারও জিজ্ঞেস করবে না যে তুমি কি কষ্ট পেয়েছো বা তার জন্য তোমার মুখ শুকনো। কিন্তু তুমি যদি সারাক্ষণ হাসি খুশি থাকো বা আনন্দ থাকো, তাহলে অনেকের হিংসে হবে, কারণ তুমি কেন আনন্দ রয়েছো? কারণ আজকাল মানুষ মানুষের কষ্টটা দেখতেই ভালোবাসে, কারোর হাসি খুশি থাকা কেউ পছন্দ করে না। নমস্কার বন্ধুরা, আমি Samrat Roy, welcome back to my channel. Samrat Roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। দেখো, তোমাদের জন্য ভিডিও করার জন্য আমি ছাতা মাথায় দিয়ে আজকে চলে এসেছি পুকুর পাড়ে। আমি লাঞ্চ করে উঠলাম, লাঞ্চ করে উঠে ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও পোস্ট করবো, ওই জন্য ভিডিওটা তোলার জন্য আমি চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়টা তোমাদের দেখাচ্ছি কীরকম কি জল বাড়লো পুকুরে, সেটাও দেখাচ্ছি। সামনেই দুর্গাপুজো, এবার মনে হয় দুর্গাপুজোতেও মনে হয় বৃষ্টি হবে, কারণ এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আমার তো মনে হচ্ছে দুর্গাপুজোতেও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর চারিদিকে দেখো কীরকম জল কাদা, এইসব দেখো জল কীরকম বেড়ে গিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ চারিদিকটা কীরকম জল বেড়েছে, কারণ এত পরিমাণ জল বেড়ে গিয়েছে আর মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে জল বাড়াটাই স্বাভাবিক, কারণ বৃষ্টি তো উপর ঝরন্ত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ফলে যে জলটা বাড়বে না বাড়বে এটাই স্বাভাবিক। আর হচ্ছে আমার আমি যে ভিডিও করছি, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে এখনও কমেন্ট করে কেউ জানালে না। আমি যে কত কষ্ট করে ভিডিওগুলো তুলছি, তোমরা যদি কমেন্ট করে যদি আমাকে না জানাও তাহলে ভিডিওগুলো তো আমার তোলার কোনো মানে হয় না। আমি কত আশা নিয়ে ভিডিওগুলো তুলছি, তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে দাদা আমার তোমার ভিডিও কেমন লাগছে, সেটা তোমরা অবশ্যই আমাকে জানিও, কারণ তোমাদের জন্য তো আমি আশা করে কষ্ট করে ভিডিওগুলো তুলছি। এবার তোমরা যদি আমাকে কমেন্ট না করো তাহলে আমি আর ভিডিওগুলো তুলে কী করবো বলো? তাই জন্য তোমাদের সবার কাছে আমার অনুরোধ যে তোমরা সবাই আমার ভিডিওগুলো যারা যারা দেখবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে পোস্ট করব, করেছিও মানে সুন্দর সুন্দর যতটা পেরেছি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে আমি অবশ্যই পোস্ট করব। আর পুকুরের জলটা দেখো, পুকুরের জলটা কীরকম বেড়েছে তোমাদের আমি দেখাচ্ছি। প্রচণ্ড পরিমাণ পুকুরের জলটা বেড়ে গিয়েছে বৃষ্টির ফলে, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা জল বেড়েছে। তোমরা দেখো, দেখতেই পাচ্ছ পুকুরে প্রচণ্ড পরিমাণ জল বেড়ে গেছে, কারণ এত পরিমাণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে পুকুরের জল বাড়াটাই স্বাভাবিক। আর আমি যার জন্য ছাতা মাথায় দিয়ে ভিডিওটা তোলার জন্য চলে এসেছি, কারণ বৃষ্টি এখনও মানে এত পরিমাণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমি ছাতা মাথায় দিয়ে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের জন্য ভিডিওটা তুলবো বলে ছাতাটা জাস্ট মাথায় দিয়ে চলে আসলাম ভিডিওটা তুলতে। আর তোমরা আমাকে অবশ্যই যারা যারা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আমি সত্যিই খুব খুশি হবো, কারণ তোমাদের জন্য আশা করে আমি ভিডিওগুলো তুলছি। আর তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও আমি সত্যিই খুব খুশি হব। আর তোমরা যদি আমাকে কমেন্ট না করো তাহলে হচ্ছে আমার ভিডিও তোলার তো কোনো মানে হয় না। তাই তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, তোমরা আমাকে বলো, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তাহলে তোমাদেরকে পোস্ট করব। আর এই বৃষ্টির মধ্যে, যার জন্য আমি ছাতা মাথায় দিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ মাথায় আমার ছাতা রয়েছে। আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভাবলাম লাঞ্চ শেষ করে লাঞ্চটা করি, লাঞ্চটা শেষ করলাম, করে তারপরে তোমাদের জন্য ভিডিওটা তুলতে আমি আসলাম। আর সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা প্রত্যেককে, তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা থাকলো। দুর্গাপুজোটা খুব আনন্দ করে কাটাও। সামনেই বিশ্বকর্মা পুজো আছে, মহালয়া আছে, দুর্গাপুজো আছে। আর হচ্ছে পুজোর কেনাকাটা সবার হয়েছে কিনা তা আমাকে কমেন্ট করে জানিও। আমাদেরও টুকটাক কিছু কেনাকাটা হয়েছে, সব কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু টুকটাক কিছু কেনাকাটা আমাদেরও হয়েছে। আর হচ্ছে পুজোটা সবাই খুব ভালো করে কাটিও, আগাম শুভেচ্ছা থাকলো আমার। আর তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ হচ্ছে আবার বৃষ্টি পড়ছে টিপ টিপ করে ভালোই। এরপর হয়তো উপর ঝরন্তে আরও জোর বৃষ্টি চলে আসতে পারে, তখন হয়তো আমি বাইরে যেতে পারবো না, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি তাহলে আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিও তোমাদেরকে আমি কালকে পোস্ট করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তাহলে টাটা, বাই বাই।